পাঁচলা বাউরিয়া যাবার ডোমজুড় রোড আর এই রাস্তার উপরেই গত কয়েক বছর ধরে মৃতপ্রায় অবস্থায় দাঁড়িয়ে রয়েছে প্রায় 500 বছরের পুরনো বেশ কয়েকটি খিরিশ গাছ। আর গাছগুলির মৃত্যু হওয়ার কারণেই তার ডালপালা হয়েছে শুকনো। ফলে বৃষ্টির সময় প্রায়শই মৃত ওই সমস্ত খিরিশ গাছের ডাল ভেঙে পড়ত রাস্তার উপর। ফলে বহু ক্ষেত্রেই থাকতো দুর্ঘটনার আশঙ্কা, কারণ গাছগুলির সামনে ছিল বেশ কিছু দোকান, গাছের নিচ দিয়ে যাতায়াত করে বহু মানুষ। অবশেষে 12ই অগাস্ট সোমবার সকাল থেকে এই সমস্ত মৃত গাছগুলিকে কাটার কাজে হাত দিল স্থানীয় রঘুদেবপুর গ্রাম পঞ্চায়েত। জানা গেছে, সংশ্লিষ্ট দপ্তরের অনুমতির পর সোমবার সকাল থেকে স্থানীয় প্রশাসন, বিদ্যুৎ দপ্তর ও পুলিশ প্রশাসনের সহযোগিতায় শুরু হয়েছে মৃত এই গাছগুলি কাটার কাজ। মূলত দুর্ঘটনার আশঙ্কা থাকায় মৃত গাছগুলি কেটে ফেলা হচ্ছে বলেই জানা গেছে। আর সোমবারের এই কাজ সরেজমিনে তদারকি করেন রঘুদেবপুর গ্রাম পঞ্চায়েতের পূর্ত দপ্তরের সঞ্চালক শেখ জুবের আলম, পঞ্চায়েতের শিক্ষা ও জনস্বাস্থ্য দপ্তরের সঞ্চালক পলাশ দাস। এদিকে গাছ কাটার ফলে কমবে দুর্ঘটনার আশঙ্কা, মত স্থানীয় বাসিন্দাদের। অন্যদিকে এই প্রসঙ্গে স্থানীয় রঘুদেবপুর গ্রাম পঞ্চায়েতের পূর্তের সঞ্চালক শেখ জুবের আলম বলেন,
এটা ডোমজুড় রোডের উপরে শতাব্দী প্রাচীন এই যে খিরিজ গাছগুলো প্রায় 2 বছর অতিক্রান্ত হয়ে গেছে, শুকিয়ে আছে। কিন্তু আমরা এই গাছ তো কাটতে পারি না রঘুদেবপুর গ্রাম পঞ্চায়েত প্রশাসন থেকে। তাই আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের অর্ডার করানোর জন্য বন দপ্তর থেকে এবং তারপরে নবান্ন পিডব্লিউডি দপ্তর থেকে আমরা সংশ্লিষ্ট দপ্তর থেকে সমস্ত রকমের পারমিশন নিয়ে আমাদের স্টেশন ম্যানেজার যিনি আছেন ওনার সাথে এবং বাউরিয়া ওসিকে নিয়ে আমরা মিটিং করেছি। কয়েক দফা পঞ্চায়েতেও আমাদের জেনারেল মিটিং হয়েছে এই গাছগুলো কাটার জন্য, কারণ আমরা জানি বর্ষা যখনই আসে তার আগেই এই শুকনো ডালগুলো ভেঙে ভেঙে পড়ে বিপজ্জনক অবস্থায়। আমরা কয়েকবার ট্রেনিংও করেছিলাম, কিন্তু এখন সেটাকে পুরো কাটার প্রয়োজন হয়েছে। আমরা তাই দপ্তরের পারমিশনে, আমি পিডব্লিউডি দপ্তরেরই সঞ্চালক হিসাবে রঘুদেবপুর গ্রাম পঞ্চায়েতে আমি আপনাদের বলতে পারি যে আমরা অনেক দিন থেকেই আগ্রহী ছিলাম এই গাছগুলো কাটার জন্য, কিন্তু দপ্তরের পারমিশনের অভাবে এই গাছ কাটতে বিলম্বিত হয়েছে। অবশেষে পারমিশন আমরা পেয়েছি এবং আজকে তার গাছ কাটার কাজ চলছে। আশা করি আমরা দুদিনের ভিতরে কেটে সমস্ত গাছই আমরা কেটে ফেলতে পারব। দেখুন, আমরা যে পারমিশনটা পেয়েছি সেটা আমাদের রঘুদেবপুর গ্রাম পঞ্চায়েত প্রশাসনের 4টে খিরিজ গাছ এবং বুড়িখালি মৌজায় সেখানে আরও 5টা, কিন্তু সেগুলো কাটার জন্য আমরা উদ্যোগী হইনি। সেগুলো তার জন্য পৌরসভা আছে, তারা চিন্তাভাবনা করবে। আমাদের সেখানকার চেয়ারম্যান সাহেব, ভাইস চেয়ারম্যান যারা আছে তারা নিশ্চয়ই ভাববেন। আমরা আপাতত রঘুদেবপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত যে 4টে খিরিজ গাছ আছে শুকনো ডেড ট্রি, সেটা আমরা কাটার জন্য উদ্যোগী হয়েছি। শেখ জুবের আলম, পিডব্লিউডি দপ্তরের সঞ্চালক, রঘুদেবপুর গ্রাম পঞ্চায়েত।
ছোটো ছোটো ডালগুলো ভেঙে পড়ছিল। রাস্তায় লোকজন যাচ্ছে আর যাচ্ছে, প্রচুর গাড়ি ঘোড়া যায়, তাতে তো স্কুলে যায়, পাশেই স্কুল আছে, প্রাইমারি স্কুল।
বাচ্চারা স্কুলে যায়, বাচ্চারা স্কুলে যাচ্ছে রে।
হ্যাঁ, দুর্ঘটনা ঘটতে পারত যে কোনো উপকার তো অবশ্যই হবে। এই ডাল ভেঙে রাস্তার লোকেদের গায়ে পড়তে পারতো। হ্যাঁ, সেই জন্যই এই গাছের বৃক্ষের ডাল কাটা হচ্ছে। ডালটা কাটা হয়ে গেলে ওই সব মানুষ আতঙ্ক থেকে অনেক বাঁচতে পারবে। নাম শেখ আজাদ আলী, বাড়ি পর।
আর একটা কথা।